প্রিয় বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি রাজীব। আমাদের আজকের মুভিটি একটি রবটকে কেন্দ্র করে। কেউ কেউ মনে করছেন রবট আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ, আবার কেউ কেউ মনে করছেন রবটের দরুন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নানাভাবে ক্ষতির সম্মুখীন হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের নতুন movie T L M two thousand twenty three. মুভিটির শুরুতেই একটি নতুন দম্পতি পল এবং আবি তাদের নতুন বাসায় উঠল। নতুন বাড়িটি তাদের কাছে চমৎকার লেগেছিল, বিশেষ করে বাড়িতে থাকা গ্লাসের ভিতরে ক্যামেরার ফিচারটি তাদের কাছে অসাধারণ লেগেছিল। নতুন বাড়িতে এসেই একে একে তারা বাড়ির সকল ফার্নিচারগুলো দেখতে লাগলো এবং পুরো ঘরটি নিজেদের মতো গুছিয়ে নিল। ওই দিন রাতে তারা বাড়ির ছাদে বসে আকাশের তারা গুনতেছিল এবং নিজেদের মধ্যে প্রতিজ্ঞা করল তারা নিজেদের সকল সমস্যাগুলো সমাধান করে নিবে এবং তারা বিশ্বাস করল তারা সেখানে সুখেই থাকবে। সকালবেলা অ্যাবি তার অফিসের উদ্দেশ্যে রওনা দিল। তার অফিসের নাম ইন্টারগেট রবোটিক। অফিসে প্রবেশ করতেই সে তার বসের ছবি বড় স্ক্রিনে দেখতে পেল। কিছুক্ষণ পরেই তার বস নিচে নেমে এলো এবং তার তৈরি নতুন ডেভেলপমেন্ট রিয়েল টাইম ইমেজিং সম্পর্কে তাদের বিস্তারিত বলল। এরপর সে তাদের সবাইকে তার বাড়িতে আমন্ত্রণ জানালো এবং বলল, আমার পক্ষ থেকে তোমাদের সবার বাড়িতে একটা করে গিফট থাকবে। সন্ধ্যায় অ্যাবি বাড়িতে ফিরল। ওই সময়ে তার স্বামী পল ল্যাপটপে কাজ করছিল। পল এখনও কোনো ভালো চাকরি খুঁজে পায়নি, তাই সারাক্ষণ তাকে বাড়িতেই অবস্থান করতে হয়। অ্যাবি তার স্বামীকে তার গিফট সম্পর্কে বলল এবং তারা দুজনে সেটা খোলার জন্য এটার সম্মুখে এসে দাঁড়ালো। যদিও পলের ব্যাপারটি পছন্দ হয়নি। অ্যাবি তাকে বলল, আমরা কিছুদিনের জন্য এটাকে রেখে দিতে পারি, যেহেতু এটা আমাদেরকে একটি পুরস্কার হিসেবে দেয়া হয়েছে, এটা ফিরিয়ে দেয়া একটি অসম্মানের ব্যাপার। দরজাটি খুলতেই রবটটি তার চোখ খুলল এবং নিজেকে পরিচয় করিয়ে দিল। সে বলল, আমার নাম টিম, এবং বলল, আমি তোমাদের আজ থেকে নানা বিষয়ে সাহায্য করব এবং তোমরা পাসওয়ার্ড প্রদান করলে বাড়ির সকল ডিভাইসগুলো আমি নিয়ন্ত্রণ করতে পারবো, এমনকি তোমাদের ইমেল চেক করতে পারবো। অ্যাবি বলল, আচ্ছা, এসব বিষয়ে আমরা আগামীকালকে আলোচনা করব। এরপরে রোবটটি দূর থেকেই বাথরুমের পানির ট্যাপ অন করে তাদেরকে চমক লাগিয়ে দিল। পরের দিন পল এবং অ্যাবি যখন বসের পার্টিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, রোবট তাদের জন্য একটি অটোমেটিক গাড়ির ব্যবস্থা করল, যেটা স্বয়ংক্রিয়ভাবে নিজেই ড্রাইভ করতে পারে। পার্টিতে প্রবেশ করার পথে তাদের দুজনকে টিমের মতো অবিকল দেখতে আরেকটি রোবট তাদেরকে অভ্যর্থনা জানালো। এরপর তাদের বস তাদের কাছে আসলো এবং রোবটগুলো সম্পর্কে বিস্তারিত বলল। সে বলল, এই রোবটগুলো তাদেরকে আগামী একশো বছর সাহায্য করবে আর রোবটগুলো তাদের কোনো ক্ষতি করবে না, কারণ রোবট কখনো মিথ্যে বলতে পারে না এবং যখনই তারা চাইবে তাদের গোপন কোড ব্যবহার করে মুহূর্তেই রোবটটিকে ডিঅ্যাক্টিভেট অর্থাৎ বন্ধ করে দিতে পারবে। এরপরে পল এবং অ্যাবি বাড়িতে ফিরে তাদের একান্ত অন্তরঙ্গ সময় কাটাচ্ছিল। তারা দুজনে খুব শীঘ্রই একটি বাচ্চা নেয়ার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক ওই মুহূর্তেই রোবটটি তাদের সামনে এসে দাঁড়ালো।
রোবটটি বলল, আমার মনে হয় তোমরা কোনো বিষয় নিয়ে চিন্তা করছো, তোমরা চাইলে আমার কাছ থেকে সাহায্য নিতে পারো। পল বিষয়টি নিয়ে খুব রাগ করল এবং সেখান থেকে চলে গেল। অন্যদিকে অ্যাবিয়ের কাছে ব্যাপারটি খুব হাস্যকর মনে হলো। পরের দিন খুব সকালে তাদের নতুন প্রতিবেশী রোজ তাদেরকে স্বাগতম জানালো। রোজ চলে যাওয়ার পরেই রোবটটি তাদের ডিভাইসের পাসওয়ার্ড চাইল। পল এই ব্যাপারটি এড়িয়ে যেতে চাইল। অ্যাবি পলকে বলল, রোবট কখনো মিথ্যা বলে না, আমাদের উচিত তাকে বিশ্বাস করা। তখন রোবটটি বলল, তোমরা চাইলে যে কোনো সময় তোমাদের গোপন কোড ব্যবহার করে আমাকে বন্ধ করে দিতে পারবে। এরপরে পল এবং অ্যাবি দুজনেই রাজি হয়ে গেল এবং রোবটটিকে তার বাড়ির সকল ডিভাইসের পাসওয়ার্ড দিয়ে দিল। পল এবং অ্যাবি যখন বাইরে গেল তখন রোবটটি খাঁচায় আটকে থাকা একটি ইঁদুর দেখতে পেল এবং সে এটিকে বের করে ব্লেন্ডারের ভিতরে দিয়ে সুইচ অন করে দিল। এরপরে সন্ধ্যায় পল এবং অ্যাবি বাড়িতে ফিরল এবং দুজনে একসঙ্গে একটি পুরনো রোমান্টিক মুভি দেখতে শুরু করল। রোবটটি কাছে আসতেই অ্যাবি তখন তাকে বলল, তুমি চাইলে তুমি আমাদের সাথে মুভি দেখতে পারো। এরপর রোবটটি তাদের সাথে মুভি দেখতে শুরু করল। এর কিছুক্ষণ পরেই পল ঘুমিয়ে পড়ল, কিন্তু তখন রোবটটি পুরোটা সময় গভীর আগ্রহ নিয়ে মুভিটি দেখতে শুরু করল। মুভিটি শেষ হতেই রোবটটি অ্যাবিকে জিজ্ঞেস করল, আচ্ছা ভালোবাসা মানে কি? অ্যাবি তখন তাকে বলল, ভালোবাসা মানে দুটি মানুষ একসঙ্গে থাকা এবং নিজেদের জীবনকে আরো সুন্দর করা। এরপরে রোবটটি বলল, সে চায় কেউ তাকে এমনভাবে ভালোবাসুক। পরের দিন খুব সকালে পল অ্যাবিয়ের জন্য নাস্তা বানাতে রান্নাঘরে প্রবেশ করল এবং সে দেখল রোবটটি ইতিমধ্যেই তাদের জন্য খাবার তৈরি করে রেখেছে। এরপর রোবটটি তার সারাদিনের রুটিন তাদেরকে বলল এবং সে জানালো এখন থেকে তাদের কিছুই করতে হবে না, সে সবকিছু নিজে থেকেই প্রস্তুত করে রাখবে। ওই দিন সন্ধ্যায় অ্যাবি একটু আগেই বাসায় ফিরল এবং সে দেখল তখন তার হাজবেন্ড বাসায় নেই। সে তার হাজবেন্ডের সর্বশেষ ফোনের লোকেশন দেখতে পেল বাসা থেকে তিনশো মিটার দূরত্বে। তখন অ্যাবি জগিংয়ে বের হলো এবং দেখল তিনশো মিটার দূরত্বে ঠিক তার প্রতিবেশী রোজের বাড়িটি অবস্থিত। এরপরে পল বাড়িতে ফিরে অ্যাবি তাকে জিজ্ঞেস করল, তুমি কোথায় ছিলে? পল বলল, তার প্রতিবেশী রোজ তাকে একটি সাহায্যের জন্য ডেকেছিল এবং সে সেখানে গিয়েছিল। পল বলল, তুমি কোনো দুশ্চিন্তা করো না প্রিয়, আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি আর সারা জীবন তোমার সাথেই থাকব। পরের দিন পল এবং অ্যাবি তাদের বাচ্চা গ্রহণের সাহায্যের ব্যাপারে একটি ফ্যামিলি প্ল্যানিং সেন্টারে গেল। সন্ধ্যায় অ্যাবি রেস্টুরেন্টে যাওয়ার জন্য কাপড় পরিধান করছিল। ঠিক তখন রোবটটি তাকে দেখছিল। তখন অ্যাবি তাকে ডেকে বলল, আসলে আমি কনফিউজড, এই লাল এবং কালো ড্রেসটির মধ্যে কোনটি পরব? তুমি কি আমাকে একটু সাহায্য করবে? কোনটি পরলে আমাকে আরো সুন্দর লাগবে? এরপর রোবটটি অ্যাবিকে লাল ড্রেসটি পরতে অনুরোধ করল, বলল, এটাতে তোমাকে অনেক সুন্দর লাগবে।
এরপরে অ্যাবি রোবটটিকে তার ড্রেসের জিপার লাগানোর জন্য অনুরোধ করল। রোবটটি খুব জোরে টান দেয়ায় জিপারটি ছিঁড়ে গেল। রোবটটি অ্যাবির কাছে ক্ষমা চাইল। অ্যাবি তখন হেসে বলল, এটা কোনো ব্যাপার না। এরপরে সে অন্য ড্রেসটি পরে নিল। রেস্টুরেন্টে পল অ্যাবিকে বলল সে নতুন একটি চাকরি পেয়েছে এবং এটার জন্য তাকে লন্ডনে যেতে হবে। কিন্তু অ্যাবি তাকে বলল, আমরা এই মুহূর্তে একটি বাচ্চা নেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং আমরা আমাদের সম্পর্কটাকে আরও সুন্দর করতে চাই, কিন্তু এই সময়ে তোমার ওখানে যাওয়াটা ঠিক হবে না। পরের দিন সন্ধ্যায় অ্যাবি যখন বাড়িতে ফিরল তখন পলের জন্য একটি সোয়েটার গিফট হিসেবে এনেছিল। সে জানালা দিয়ে দেখতে পেল রোজ এবং পল খুব বন্ধুত্বপূর্ণ সময় কাটাচ্ছে এবং রোজ পলকে বাগান সংক্রান্ত পরামর্শ দিচ্ছে। এটা দেখে অ্যাবি খুব ঈর্ষান্বিত হচ্ছিল, কিন্তু পল তার নতুন সোয়েটার গিফট হিসেবে পেয়ে খুব খুশি ছিল। এর কিছুক্ষণ পরে রোবটটি অ্যাবিকে স্মরণ করিয়ে দিল, আজকে তোমার টেস্টের রেজাল্ট দেওয়ার কথা, তোমার উচিত এখন সেখানে কল দেয়া। অ্যাবি বলল, আমার হাতে একদমই সময় নেই। এরপর রোবটটি বলল, দাঁড়াও, আমি তোমার হয়ে কাজটি করে দিচ্ছি। এরপরে অ্যাবি দেখল রোবটটি অবিকল তার কণ্ঠস্বরে টেলিফোনে টেস্ট রেজাল্টের জন্য কথা বলল। সেটা দেখে সে আশ্চর্য হয়ে গেল। সে বলল, আমি তোমার এই ফিচারটি সম্পর্কে আগে একেবারেই জানতাম না। রোবটটি বলল, এটা শুধুমাত্র তার মালিকের উপকারের জন্য ব্যবহার করা হবে। সন্ধ্যায় পল অ্যাবিকে বলল, আমার নতুন সোয়েটারটি খুঁজে পাচ্ছি না। ঠিক ওই মুহূর্তে রোবটটি আসলো এবং তাদের বলল তাকে কিছু সময়ের জন্য মূল মালিকের কাছে ফিরে যেতে হবে এবং সে সেখানে যাওয়ার আগে দীর্ঘ সময় নিয়ে তাদের বিয়ের ছবি দেখে নিল। পরের দিন অ্যাবি তার বসকে বলল, রোবটটির হাতটি ঠিকভাবে কাজ করছে না, সে আজ তার ড্রেসটি ছিঁড়ে ফেলেছে। তার বস অ্যাবিকে সান্ত্বনা দিল। সে বলল, শীঘ্রই সমস্ত রোবটগুলোর হাত আপডেট করা হবে এবং এগুলো আরও ভালোভাবে কাজ করবে। বাড়ি ফেরার পথে অ্যাবির সাথে তার প্রতিবেশী রোজের দেখা হলো। এরপরে তারা একই সঙ্গে হাঁটতে শুরু করল। যাত্রাপথে একটি দোকানে রোজ অ্যাবিকে সুন্দর একটি গয়না দেখালো, বলল এটা তার অনেক পছন্দ হয়েছে। ঠিক ওই সময়ে পল তাদের সাথে যোগ দিল এবং তাদেরকে বলল সে নতুন একটি চাকরি পেয়েছে। পরের দিন রোবটটির হাত আপডেট করা হচ্ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে অনেক দূরে থেকেই রোবটটি বাড়িতে ঘটে যাওয়া সমস্ত ঘটনাগুলো দেখতে পাচ্ছিল। সে ওখান থেকেই শুনতে পেল পল অ্যাবিকে বলল, আমাদের উচিত রোবটটিকে এখন ফিরিয়ে দেয়া। এরপরে রোবটটি বাড়িতে ফিরল। সে তার হাতের কার্যকারিতা দেখাতে অ্যাবিকে ফুট ম্যাসেজ করে দিল, যেটা পলের কাছে একেবারেই বিব্রতকর মনে হচ্ছিল। শুধু তাই নয়, রোবটটি তখন নিজ হাতে অ্যাবির প্রিয় পিয়ানো সুর বাজিয়ে তাকে অবাক করে দিল। পরের দিন অ্যাবি অফিস থেকে কিছু ফুল নিয়ে বাড়িতে ফিরল। বাড়িতে ফিরতেই রোবটটি তাকে বলল, পল আজকেও রোজকে দেখতে তার বাড়িতে গিয়েছিল। একটু পরেই পল নিচে নামল। অ্যাবি তার উপর খুব রাগান্বিত হয়ে গেল এবং খারাপ ব্যবহার করতে শুরু করল। পল তাকে বলল, তোমার ভুল হচ্ছে, ওই দিনের পর আমি কখনোই আর তার বাড়িতে যাইনি। আমার মনে হয় রোবটটি আমাদের সম্পর্ক খারাপ করার জন্য উঠে পড়ে লেগেছে।
কিন্তু অ্যাবি এটা কিছুতেই বিশ্বাস করল না, কারণ রোবটটি শুধুমাত্র একটি মেশিন, আর তাদের সম্পর্ক নষ্ট করে মেশিনের কোনো লাভ নেই। এরপর অ্যাবি পলের পকেটে একটি গিফট পেল। সে ভাবল পল হয়তো ইচ্ছে করেই এটা লুকিয়ে রেখেছে তাকে পরবর্তীতে সারপ্রাইজ দেওয়ার জন্য। ওই দিন পল রান্নাঘরে গ্রাইন্ডারের ভিতরে তার সোয়েটারের একটি অংশ দেখতে পেল। এরপরে সে সিসিটিভি ফুটেজ চেক করল। সে দেখল রোবটটি তার ওয়াইফের লাল রঙের একটি ড্রেসের গন্ধ নিচ্ছে। এটা দেখে সে কিছুতেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। পল সিসিটিভির ফুটেজটি নিজের মোবাইলে রেকর্ড করল এবং সে সেটা অ্যাবিকে দেখাতে নিচে নামল। সে গাড়ি স্টার্ট করল, কিন্তু কিছুতেই তার গাড়ি স্টার্ট নিচ্ছিল না। ওই মুহূর্তে রোবটটি তাকে সাহায্য করার জন্য কোম্পানি থেকে নতুন একটি গাড়ি ডাক দিল। পল কোম্পানির গাড়িতে যাত্রা শুরু করল, কিন্তু যাত্রা পথে গাড়িটি হঠাৎ করেই খুব দ্রুত বেগে চলতে শুরু করলো। পল অনেক চেষ্টা করলো গাড়িটিকে থামানোর জন্য, কিন্তু সে কিছুতেই সেটা করতে পারছিল না। এরপরে গাড়িটি একটি গাছের সাথে ক্রাশ করলো এবং স্থানীয়রা তাকে হাসপাতালে ভর্তি করল। খবর পেয়ে অ্যাবি খুব দ্রুত হাসপাতালে চলে গেল। এরপরে পল অ্যাবিকে ঘটে যাওয়ার সমস্ত ঘটনা খুলে বলল এবং সে তাকে সতর্ক করল সে যেন এক মুহূর্তের জন্য রোবটটিকে সংস্পর্শে না আসে। ওই দিন সমস্ত রাত অ্যাবি পলের সঙ্গে হাসপাতালেই কাটিয়ে দিল। পরের দিন রোজ তার প্রতিবেশীদের খবর নিতে বাড়িতে এলো। তখন রোবটটি তাকে ভিতরে আসতে বলল। ওই দিন সকালে কাপড় চোপড় আনতে অ্যাবি বাড়ির দিকে রওনা দিল। পথে রোজ অ্যাবিকে গাড়ি থামানোর জন্য ইশারা করল। তখন অ্যাবি লক্ষ্য করল ওই মুহূর্তে রোজের গলায় ঝুলতে থাকা গহনাটি সেই গহনা ছিল যেটা সেদিন দোকানে রোজ অ্যাবিকে দেখিয়েছিল এবং পলের পকেটে পাওয়া গিয়েছিল। সে এটা দেখে খুবই কষ্ট পেল এবং গাড়ি না থামিয়ে সরাসরি বাড়িতে চলে এলো। সে বাড়িতে এসে খুব কান্না করতেছিল। ওই সময় রোবটটি তাকে সান্ত্বনা দিচ্ছিল। রোবটটি তাকে বলল সে সবসময় তার ভালো চাইতো। এরপর রোবটটি অ্যাবিকে রোজ এবং পলের কিছু অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও দেখালো। এটা দেখে অ্যাবি হাসপাতালে ফিরে যাওয়ার সিদ্ধান্ত পরিবর্তন করল এবং পলের দেয়া কল সে রিসিভ করল না। পল অ্যাবিকে ফোনে না পেয়ে অনেক কষ্ট করে বাড়িতে ফিরে এলো। পল দরজার সামনে আসতেই রোবটটি তার সোয়েটার ফিরিয়ে দিল এবং তাকে বলল, অ্যাবি আর কিছুতেই তোমাকে দেখতে চাচ্ছে না, সে নিজ হাতেই তোমার সমস্ত কিছু প্যাক করে দিয়েছে। কিন্তু পল কিছুতেই সেটা বিশ্বাস করতে চাইল না। এরপরে অ্যাবি সেখানে এলো এবং পলকে বলল, আমি আর এখন থেকে তোমার সাথে কোনো রকমের সম্পর্ক রাখতে চাই না। আমি ভিডিওতে যা দেখেছি এরপরে আর তোমার সাথে সম্পর্ক রাখার কোনো প্রশ্নই আসে না। পল সবকিছু অস্বীকার করল, কিন্তু অ্যাবি কিছুতেই পলের কথা শুনতে চাইল না। এরপরে পল তাকে ছেড়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিল। সে যাত্রাপথে রোজকে ফোন করল এবং রোজ তাকে বলল রোবটটি তাকে জোর করে চুমু খেতে চেয়েছিল, সে কোনো মতে সেখান থেকে পালিয়েছে। এরপরে পল অ্যাবিকে ফোন করল। অ্যাবি ফোন ধরতেই পল তাকে বলল, আমার কাছে প্রমাণ আছে, এই রোবটটি কোনো সাধারণ রোবট নয়, সে এখানে এসেছে বড় ধরনের ক্ষতি করতে। অ্যাবি তার সব কথা শুনল এবং তাকে ফিরে আসতে বলল, কিন্তু আসলে এটা ছিল রোবটের কণ্ঠ। সে অ্যাবির কণ্ঠ নকল করে তার সাথে কথা বলেছিল। এরপরে পল যখন বাড়িতে ফিরল, রোবটটি বেলচা দিয়ে তার মাথায় আঘাত করল। পল অজ্ঞান হয়ে পড়ল। রোবটটি তার হাত পা বেঁধে বাথরুমের ভিতরে লুকিয়ে রাখল। কিছুক্ষণ পরেই প্রতিবেশী রোজ তাদের দরজায় নক করল। সে বলল ভিতর থেকে কিছু একটা সে শব্দ শুনছে, কিন্তু রোবট তাকে বলল এটা একটি পানির ট্যাবের শব্দ। এটা বলে রোবটটি দরজা লাগিয়ে দিল এবং বাথরুমে গিয়ে আবার পলের উপর অত্যাচার শুরু করলো। কিছুক্ষণ পরে রোবটটি অ্যাবিকে তার ছিঁড়ে যাওয়া লাল ড্রেসটি ঠিক করে আবার উপহার দিল। এটা দেখে অ্যাবি অনেক খুশি হয়ে গেল। সে এটা পরে নিল এবং রোবটটিকে জড়িয়ে ধরল। এরপরে অ্যাবি রোবটটির সাথে তার মনের কষ্টগুলো শেয়ার করলো। পরের দিন সকালে রোজের সাথে অ্যাবির দেখা হলো। রোজ অ্যাবিকে সবকিছু খুলে বলল। এরপরে অ্যাবি দ্রুত বাড়ি ফিরে এলো এবং সিসিটিভি ফুটেজ চেক করলো। সে ভিডিওতে দেখতে পেল টেবিলের উপর রাখা ফুলটি ভিডিও ফুটেজে ঘটে যাওয়া ঘটনার অনেক সময়ের পরে এটি সে বাড়িতে এনেছিল। এরপর সে তার বসকে ফোন করলো। বস বলল রোবটটি চাইলে যে কোনো ভবিষ্যৎ অথবা অতীতের দৃশ্যকে কপি করতে পারে। এরপর সে নিশ্চিত হলো এটি রোবটের বানানো একটি দৃশ্য মাত্র। এরপরে অ্যাবি পলের বানানো বাগানের ম্যাপটি দেখল। সে দেখল ছবি অনুযায়ী বাগানে দুটি অংশ থাকার কথা, কিন্তু সত্যিকারে সেখানে তিনটি অংশ রয়েছে। সে দ্রুতই একটি বেলচা নিয়ে সেখানে গেল এবং নতুন যুক্ত হওয়া অংশটিতে খোঁড়া শুরু করলো এবং সে সেখানে পলের মৃতদেহ খুঁজে পেল। মুহূর্তে রোবটটি সেখানে উপস্থিত হলো। রোবটটি তাকে বলল সে যেটা করেছে সেটা পলের প্রাপ্য ছিল। সে এমন একজনকে হত্যা করেছে যে নিজের স্ত্রীর প্রতি অনুগত ছিল না এবং সে কখনোই তার স্ত্রীকে ভালোবাসত না। এরপরে অ্যাবি রোবটটিকে বন্ধ করার জন্য গোপন ডিঅ্যাক্টিভেশন কোডটি উচ্চারণ করল, কিন্তু তার কোডটি কাজ করল না, কারণ রোবটটি আগে থেকেই অ্যাবির কণ্ঠস্বর নকল করে ডিঅ্যাক্টিভেশন কোডটি পরিবর্তন করে নিয়েছিল। এরপরে অ্যাবি দৌড়ে বাড়িতে গেল এবং সমস্ত দরজা লক করে দিল, কিন্তু রোবটটির কাছে পাসওয়ার্ড অ্যাক্সেস থাকায় সে সবগুলো দরজা খুলে ভিতরে প্রবেশ করল। অ্যাবি টেলিফোনে কল করার চেষ্টা করলে রোবটটি টেলিফোন দিয়ে তার মাথায় আঘাত করল। অ্যাবি জ্ঞান ফিরে দেখতে পেল রোবটটি তার জন্য কিছু ড্রিঙ্কস এনেছে এবং সে তাকে বলল, আমি তোমাকে ভালোবাসি এবং আমি চাই তুমিও আমাকে ভালোবাসো। এরপরে অ্যাবি সেখান থেকে দৌড়ে পালায় এবং বাড়ির ইমার্জেন্সি লাইটটি অন করে দেয়। তার প্রতিবেশী রোজ এটা দূর থেকে লক্ষ্য করে এবং তাদের দরজায় গাড়ি নিয়ে জোরে ধাক্কা দেয়। দরজাটি ভেঙে যায় এবং রোজ লাঠি দিয়ে রোবটের বুকে আঘাত করে, কিন্তু রোবটটি তখন উল্টা রোজকে আরো আঘাত করে। অ্যাবি তখন সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে। রোবটটি তখন তাকে বলে, তুমি ফিরে না এলে আমি রোজকে ছুরি দিয়ে হত্যা করব। এরপরে অ্যাবি রোবটের কাছে ফিরে আসে, কিন্তু তারপরেও রোবট রোজকে ছুরি দিয়ে হত্যা করে। এরপরে রোবটটি অ্যাবি এর ফিঙ্গারপ্রিন্ট নেয় এবং তার কণ্ঠস্বর নকল করে পুলিশকে ফোন করে। সে বলে, আমি একজন খুনি এবং আমি আমার প্রতিবেশী রোজকে হত্যা করেছি। এরপরে রোবটটি অ্যাবিকে ছাদ থেকে ফেলে দেওয়ার জন্য গলা চেপে ধরে। অ্যাবি তখন তাকে বলে প্লিজ থামো, এবং সে তাকে বন্ধ করার জন্য কিছু র্যান্ডম ডিঅ্যাক্টিভেশন কোড বলতে থাকে। তখন রোবট তাকে বলে, আমি ডিঅ্যাক্টিভেশন কোডটি এমনভাবে পরিবর্তন করেছি যেটা তুমি কখনোই আমাকে বলবে না। সে তখন বলে, অ্যাবি, চাঁদের আলোতে তোমাকে অনেক সুন্দর লাগছে, আমি তোমাকে ভালোবাসি। অ্যাবির তখন হঠাৎ করেই মনে পড়ে যায় রোবটটি তাকে বলেছে ডিঅ্যাক্টিভেশন কোডটি হলো এমন একটি কথা যেটা সে কখনোই রোবটটিকে বলবে না। তাই সে ওই মুহূর্তে রোবটটিকে বলে, আমি তোমাকে ভালোবাসি টিম। এটা বলার সঙ্গে সঙ্গে রোবটটি ডিঅ্যাক্টিভেট হয়ে যায় এবং রোবটের হাত থেকে অ্যাবি মুক্তি পেয়ে যায় এবং সে তার হাতে থাকা হেলথ ট্র্যাকার দেখতে পায় সে তখন প্রেগনেন্ট। বন্ধুরা, এভাবেই শেষ হয়ে যায় মুভিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাথেই ছিলাম আমি রাজীব।